বিশ্ববাজারের অস্থিরতা আর বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়ের খোঁজ সব মিলিয়ে স্বর্ণের দামে যেন থামার নাম নেই। প্রতিদিনই নতুন রেকর্ড গড়ছে এই মূল্যবান ধাতু। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার দেশের বাজারে স্বর্ণের দামে আবারও বড় ধরনের উল্লম্ফন দেখা গেছে। বৃহস্পতিবার ভরি প্রতি স্বর্ণের দাম বেড়েছে ষোলো হাজার দুশো তেরো টাকা। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে দুই লাখ ছিয়াশি হাজার এক টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এক ধাপে এর আগে কখনোই স্বর্ণের দাম এতটা বাড়েনি। বাংলাদেশ জুয়েলার্স সমিতি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে দাম বাড়ানোর তথ্য জানায়। এর আগেও পরপর দুই দিন স্বর্ণের দাম বাড়িয়েছে সংস্থাটি। গতকাল ভরি প্রতি দাম বেড়েছিল সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা, আর তার আগের দিন মঙ্গলবার বাড়ানো হয়েছিল পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ টাকা। যে গতিতে স্বর্ণের দাম বাড়ছে তাতে বাজার বিশ্লেষকদের ধারণা তিন লাখ টাকার মাইলফলক ছুঁতে আর খুব বেশি সময় লাগবে না। করোনার পর গত পাঁচ বছরে দেশে ও বিদেশে সোনার দাম দ্রুত গতিতে বেড়েছে। দেশের বাজারে দুই হাজার তেইশ সালের একুশ জুলাই প্রথমবার ভরি এক লাখ টাকায় পৌঁছায় স্বর্ণের দাম। এরপর গত বছরের ফেব্রুয়ারিতে দেড় লাখ, অক্টোবরে দুই লাখ এবং গত বৃহস্পতিবার আড়াই লাখ টাকা ছাড়িয়ে যায়। এই বৃদ্ধির ফলে বাইশ ক্যারেটের পাশাপাশি একুশ ক্যারেট, আঠারো ক্যারেট ও সনাতন পদ্ধতি স্বর্ণের দামও বেড়েছে। বরাবরের মতো বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার কারণেই এই সমন্বয়। তবে মূল প্রভাব এসেছে বিশ্ববাজার থেকে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম সাড়ে পাঁচ হাজার ডলার ছাড়িয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পূর্বাভাস অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে বিশ্ব বাণিজ্যে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার প্রভাবে স্বর্ণের দাম শিগগিরই সাত হাজার ডলারে পৌঁছাতে পারে।